এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, কিছুক্ষণ রেখে আবার চলে আসুন, আবার ঠেলে দিন, আবার নিয়ে আসুন, আবার উঠে যান, স্কোয়াট। 3 4 5, আবার বসে একটু এরম করে নিন। এইটা আপনাকে মোটামুটি আপনি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি করবেন, ঠিক আছে। এটা গেল মলাসন। নাম্বার 2-তে কী করবেন আপনি? দেবী আসন করবেন। দেখুন, বা পাটা বাঁ দিকে, ডান পাটা ডান দিকে, আর দুটো পায়ের মধ্যে যথেষ্ট গ্যাপ রয়েছে, দুটো হিল আপনার একটা লাইনে থাকবে। আস্তে করে নমস্কার মুদ্রায় আসবেন, নিচের দিকে পুশ করবেন যতটা সম্ভব, আপনার পেলভিক এরিয়াটাকে যত, আর আপনার এই যে ইনার থাই, এগুলোকে ইম্প্যাক্ট দিতে হবে। এই করবেন, এই করবেন, এখান থেকেও আপনি উপরে উঠে যাবেন, সোজা হয়ে দাঁড়াবেন, আবার নিচে নামবেন, উপরে যাবেন, আবার নিচে নামবেন। এইবার যখন অ্যাডভান্স স্টেজে আসবেন তখন আপনি দুটো টোয়ের উপরে উঠে এইভাবে দাঁড়িয়ে থাকবেন 1 মিনিট, 1.5 মিনিট যদি সম্ভব হয়, না হয় 30 সেকেন্ড, 15 সেকেন্ড দেবী আসুন। এখানে থেকে আপনি হালকা করে দুটো